ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রাঙা হয় দেখতে পাবো।
হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো, অনেক ভালো আছি। আর একটা নেক্সট দিনের মতো ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটি খুব ইন্টারেস্টিং আর খুব মজাদার হতে চলেছে। আমার ফ্যামিলির সাথে সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিতে চলেছি। আর আজকে আমি যাচ্ছি আমার মামার বাড়ির সত্যনারায়ণ আছে তার জন্য। তো বন্ধুরা চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো এখন বেরিয়ে পড়েছি, তো চলো রাস্তার দিকে যাই। আমার মামা নিতে এসছে। চলো তোমরা একটা ছোট্ট সিনেমাটিক এনজয় করো, আমার তারপরে গিয়ে পরে কথা হচ্ছে। এই ওভার ব্রিজ হচ্ছে আর আমি এখন চলে এসেছি। ফাইনালি আমি এখন চলে এসেছি। তো চলো বাড়িতে যাই, তারপর কথা হচ্ছে। দেখতে পাচ্ছ আমার মাসির সাথে দেখা হয়ে গেছে। তো এটা হলো আমার মাসি। কেমন আছো? ভালো আছি। আমিও ভালো আছি। তো বন্ধুরা চলো দেন বাড়িতে যাই, সবাইকে তোমাদের আজকে আলাপ পরিচয় করাবো। তো চলো পরে কথা হচ্ছে। দেখতেই পাচ্ছ যে এটা আমার সোনামা, এটা আমার দিদির মেয়ে। বল মানু বল। ও কিন্তু ব্লগ ভিডিও করে, বলে যে হ্যালো গাইস। আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে, আর এটা হচ্ছে আমার মামার ছেলে, এটা হচ্ছে আমার দিদির শাশুড়ি। এই দেখো দেখতেই পাচ্ছ আমার মা, মাম্মাম। বন্ধুরা আমার দাদা এখানে রান্না করছে, হচ্ছে আলুর দম হয়ে গেছে, এখনও কি সব রান্না হবে। তো চলো দেন পরে কথা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এদিকে সব পুজোর আয়োজন শুরু হয়ে গেছে, সব কিছুই মোটামুটি প্রায় কমপ্লিট। এখানে হচ্ছে ছোটো মা সব কিছু গোছাচ্ছে। তো চলো দেন পরে কথা হচ্ছে। কেমন আছো? ভালো আছি। হ্যাঁ, এই আমার মায়ের অবস্থা দেখো, দুটো নাতিকে দুই কাঁধে নিয়ে এবার হিমশিম খেয়ে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার মায়ের মামি, মানে আমার মামা দিদুন হয়। আর এটা হচ্ছে আমার মায়ের পিসি, তার মানে আমার পিসি ঠাকুমা হয়। তো এদের বাড়ি হচ্ছে কলকাতা আর ওদের বাড়ি হচ্ছে বেলুড়ে। তো চলো বন্ধুরা দেন পরে কথা হচ্ছে। দেখতেই পাচ্ছ এখানে ব্রাহ্মণ মশাই চলে এসেছে। এবার পুজো সম্পূর্ণ সব কিছু রেডি হয়ে গেছে, এবার পুজো তোমাদের স্টার্ট হবে।
এখানে ব্রাহ্মণ মশাই বসে আছে, আর এদিকে সব জোগাড়পাতি রাখা আছে। তো চলো পুজো শুরু হোক, দেন কথা হচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে আমরা এখন সবাই মিলে বসে আছি ঠান্ডা ঘরের মধ্যে। গাইস দেখতেই পাচ্ছ মাম্মাম এখানে দাদার কাছে কত সুন্দর খেলা করছে, কোনোদিন যায় না, আজকেই গেছে আমার দাদার কাছে। আর এই দেখো এটা হচ্ছে আমার মামি, এই দেখো মুখ ঘোরালো। এটা হলো আমার মায়ের মাসি, মানে আমার দিগুন হয়।
কে এটা?
তো এখন এই মুহূর্তে আমাদের পুজো শুরু হয়ে গেছে। তো বন্ধুরা চলো কতটা কি তোমাদের ঘরে দেখাবো, তো চলো বন্ধুরা পরে কথা হচ্ছে। আমার মামামের অবস্থা দেখো, টেবিলের তলায় ঢুকে কি করছে দেখি।
এদিক থেকে ভালো
আয় আয় আয়। এবং গাইস ফাইনালি আমরা এখন যাচ্ছি মালিয়ায়। আর কে কে যাচ্ছে এই দেখো আমার ননদ। সো গাইস দেখতেই পাচ্ছ ফাইনালি এখন আমরা সবাই মিলে চলে এসেছি। তো চলো পার্কের ভেতরে যাওয়া যাক, তারপরে কথা হচ্ছে। সো গাইস আমরা এখন ফাইনালি পার্কের ভিতরে ঢুকে পড়েছি। তো চলো দোলনা ফোলনা চড়া যাক, তারপরে কথা হচ্ছে। কে বসেছে? মানু বসেছে। দেন আজকের ভিডিওটা ছিল এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে থাকো।